আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন তিন শ্রেণীর মানুষ, এক শ্রেণী খাঁটি মুসলমান, এক শ্রেণীর মানুষ খাঁটি কাফের, আর এক শ্রেণীর মানুষ হলো মুসলমান এবং কাফের দুটোই। আমাদের এই আয়াতের আলোচ্য বিষয় হলো এই তৃতীয় শ্রেণী সম্পর্কে। এই আয়াতের আলোচ্য বিষয়টাকে উন্মুক্ত করতে গিয়ে এতক্ষণ পর্যন্ত এই কথা বলা লাগলো। এখানে এই তৃতীয় শ্রেণী সম্পর্কে বাজান, এই দুনিয়াটা এটা এমন একটা জায়গা, এই জায়গাটায় যেহেতু আপনি আগেই সাক্ষী দিচ্ছেন যে এখানে চিরদিন থাকা যাবে না। আরো একবার একটু সবাই বলেন তো, এখানে চিরদিন থাকা যাবে? চিরদিন এখানে থাকা যাবে না। তো দৃষ্টান্ত উদাহরণ তো আপনার সামনে, আমার সামনে। আমার দাদা দুনিয়ায় ছিল, সে নাই এখন, তার বাবা ছিল, সেও নাই। এখন আমি বাপ হয়েছি, অনেকের আব্বা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, এখানে আছে না? অনেকের বাপ দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, আপনিও বাবা হয়েছেন, আপনিও তো যাওয়ার পথে। আপনারও দাড়ি কাঁচা ছিল, এরকম কালো ছিল, এখন আপনার দাড়ি সাদা হয়ে গেছে। এরকম যত মানুষের দাড়ি সাদা, এ প্রত্যেকের দাড়ি একসময় কালো ছিল না? একশো প্রত্যেকের দাড়ি কালো ছিল, এখন সে দাড়ি সাদা হয়ে গেছে। আগে প্রত্যেকের মুখের মধ্যে দাঁত ভরা ছিল 32টা, এখন দাঁত পড়তে পড়তে কমে যাচ্ছে। এরকম হয়েছে না? আগে শারীরিক সক্ষমতা ছিল অনেক বেশি, শরীর অনেক মজবুত ছিল, কিন্তু এখন শরীরের দুর্বল, এখানে ব্যথা সেখানে ব্যথা, উঠতে পারে না, চলতে পারে না, ভালোভাবে হাঁটতে পারে না, কত রকমের সমস্যা চলে আসছে। অথচ এক সময় ছিল না যে কোনো সমস্যা নাই। তাহলে বোঝা যায় যে দুর্বলতা আস্তে আস্তে মানুষ দুর্বল হয়ে এখান থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছে। তাহলে এখানে থাকা যাবে না চিরদিন, এটাই কিন্তু বাস্তব। এখন কথা হলো এখানে যে থাকা যাবে না চিরদিন, তাহলে কোন অবস্থায় আমি এখানে থাকবো? এইটা হলো আমার আলোচনার বিষয়, বা এইটা হলো আমাদের বোঝার বিষয়। আমাদেরকে এখান থেকে বুঝে নিতে হবে যে কোন অবস্থায় আমি এখানে জীবনযাপন করব। ও মুসলমান, কোন অবস্থায় কিভাবে এখানে জীবন যাপন করতে হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনের ঘরে, মুসলমানের ঘরে প্রেরণ করে সর্বপ্রথম একটা সিগন্যাল দিয়ে দিয়েছেন, তুমি একজন মুসলমান, দুনিয়ার সবাই যেভাবে জীবন যাপন করে তোমাকে সেভাবে জীবন যাপন করা চলবে না। তোমার জীবন যাপন করার পদ্ধতি এবং স্টাইল সবসময়ের জন্য আলাদা এবং ভিন্ন রকমের হবে। তুমি একজন মুসলমান, সবার থেকে তোমাকে আলাদা থাকতে হবে। তুমি একজন মুসলমান, তোমার চলাফেরা অন্য চলাফেরার সঙ্গে মিলতে পারবে না। তুমি একজন মুসলমান, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন অত্যন্ত মহব্বত করে আদর যত্ন করে তোমাকে বানাইছি জান্নাতের জন্য। সুতরাং জান্নাতের উপযুক্ত হয়ে তারপরে তোমাকে এখান থেকে যেতে হবে। জান্নাতের উপযুক্ত কিভাবে হওয়া যাবে? হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাত থেকে বের হয়ে আসার পর আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আদমকে বলে দিয়েছেন যে জান্নাতে কিভাবে আসতে হয়। এই জান্নাতের পথ দেখানোর জন্য আমি আল্লাহ পাক দুইটা পদ্ধতিতে তোমাদেরকে দিক নির্দেশনা করব। জোরে বলেন কয়টা? দুইটা পদ্ধতিতে আমি তোমাদেরকে দিক নির্দেশনা করব। দুইটা পদ্ধতি, দুইটা ফর্মুলায় তোমাদেরকে আমি সঠিক পথ দেখাবো। একটা ফর্মুলা হলো রিজালুল্লাহ, আরেকটা ফর্মুলা হলো কিতাবুল্লাহ। রিজালুল্লাহ মানে আল্লাহ পাক প্রেরিত ব্যক্তিবর্গ, নবী রাসূলগণ, আর কিতাবুল্লাহ মানে হলো আল্লাহ পাকের কালাম।
যদি শুধু পছন্দনীয় নির্বাচিত ব্যক্তি ছাড়া যদি শুধু কোরআন দুনিয়ায় পাঠাইতাম তাহলে এই কোরআনের দ্বারা তোমরা উপকৃত হইতে পারতে না। আর কোরআন ছাড়া যদি শুধু নবী পাঠাতাম তবুও তোমরা কি করতে পারতে না, উপকৃত হইতে পারতে না। এই জন্য কোরআনও পাঠাই দিয়েছি একটা মাইল ফলক, একটা রুট ম্যাপ, কোন পথে চলতে হবে সেটা দিক নির্দেশনা করবে কোরআন। আর এই পথটাকে তোমার সামনে স্পষ্টভাবে পরিষ্কার করে বুঝাই দেবে হলো নবী রাসূলগণ। বলেন সুবহানাল্লাহ। সেই জীবনটা হলো কি? সেই জীবনটা হলো ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান। ভালো করে খেয়াল করেন, যেই ব্যক্তি আমার দেখানো পথে আমার দিক নির্দেশনা মাফিক জীবন যাপন করবে, যেভাবে বলা হয়েছে সেইভাবে জীবন যাপন করবে, যেভাবে বলা হয়েছে সেইভাবে যদি জীবন যাপন করে, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই ব্যক্তির জন্য কোনো দুশ্চিন্তা, কোনো টেনশন, কোনো ভয়, কোনো কিছুই থাকবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। কোন রকম কোনো দুশ্চিন্তার দরকার নেই, শুধু আল্লাহ পাক বর্ণিত, আল্লাহ রসুল প্রদর্শিত সঠিক পথের উপরে জীবনযাপন করো, তোমার কোন রকম কোনো দুশ্চিন্তা নাই, কোন রকম কোনো দুশ্চিন্তা নাই। কিন্তু এখানে বোঝার দরকার হলো, দামি জিনিস অর্জন করার পিছনে মেহনত বেশি করা লাগে কিনা? কথা কন, যে জিনিসের দাম যত বেশি ওই জিনিস অর্জন করতে মেহনতও তত বেশি করা লাগবে না? মেহনতও তত বেশি করা লাগবে। জিনিসের দাম যত, তাহলে জান্নাতের দাম কত? জান্নাতের দাম বর্ণনা করে শেষ করার মতো না, অমূল্য জান্নাত, যে সমস্ত দুনিয়াকে কয়েক কোটি বার বিক্রি করলেও জান্নাতের একটা গাছের পাতার সমতুল্য হবে না। আল্লাহ নবী বলেছেন, সেই জান্নাতে তুমি যাবা, তাহলে তোমাকে সেই জান্নাতের উপযুক্ত মানুষ হওয়া লাগবে কি লাগবে না? এবার কথা কয় না, জান্নাতে উপযুক্ত মানুষ হওয়া লাগবে না ভাই? জান্নাতের উপযুক্ত মানুষ যদি তোমাকে হইতে হয়, তাহলে দুনিয়ার যে প্রবাহমান যে সড়ক, এই প্রবাহমান সড়কে তোমাকে গা ভাসিয়ে দিলে হবে না। বুঝাইতে পারলাম না? যেভাবে সবাই চলে সেইভাবে তোমাকে চললে হবে না, যেভাবে সবাই চলে সেভাবে তোমাকে চললে হবে না। এই জান্নাতের পথে যদি তুমি চলো, তাহলে দুনিয়ার মধ্যে মানুষ তোমাকে ভালোবাসবে, ভক্তি করবে, শ্রদ্ধা করবে, এবং পরকালেও তোমার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের রাস্তা উন্মুক্ত করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। একটা ভালো মানুষ, ভালো করে খেয়াল করেন, একটা লোক পাঁচ ওয়াক্ত নামাজি, ভালো মানুষ, দিনদার, পরহেজগার, মুত্তাকি, মিথ্যা কথা কয় না, মানুষকে ঠকায় না, সুদ ঘুষ খায় না, কোনো মানুষের সঙ্গে জোরে কথা কয় না, কাউকে অশ্লীল কথাবার্তা বলে না, ওই লোকটা কোনো মানুষের অন্যায় অনর্থক ভাবে তার গালে একটা থাপ্পড় মারে না, কোন রকম জমিনের আইল ফেলে না, কিছুই না। এই লোকটাকে কি সমাজের মানুষ আপনারা ভালোবাসেন কি বাসেন না? কথা বলেন, এর সবাই ভালোবাসে কি বাসে না? এই হলো দিনদার হওয়ার সর্বপ্রথম ফায়দা এবং লাভ হলো এটা। আর একটা লোক যেখানে সেখানে যে মানুষের ক্ষতি করে, আমাদের এক জায়গায় একটা দুর্ঘটনা দেখলাম, একটা লোক আরেকটা লোকের মারলো, প্রচন্ড মারা মারলো।
যে একটা দোকানে, চায়ের একটা দোকানে বসা, দোকানে থাকা অবস্থায় মারতেছে, এত মারা মারলো, ওই দোকানে ওই লোকটার পাশে আরো 10-12 জন লোক বসা, সবাই চুপচাপ করে বসা, সবাই চুপচাপ করে বসা। ওই দুইজন একজনে মারতেছে আর একজনে মার খাচ্ছে। আর ওই চায়ের দোকান থেকে কিছু দূরে, মনে করেন আমাদের গেট এখানে, কত দূরে আমি সহ আরো ওখানে 15-16 জন লোক দাঁড়ানো, ঈশান নামাজ পড়েছে, দাঁড়াইছে ওই জায়গায়। ওইখানে দাঁড়ায় ওরাও বলতেছে ভালো ভালো হচ্ছে। আমি তো চিনি না, জানি না ভালো, এই জন্য আমি বুঝতে পারতেছি না ভালো হচ্ছে কি কারণে। তখন ওই একজনে বুঝাই দিতেছে যে এই যে যে লোকটাকে মারলো, এই লোকটার চরিত্র জানো, তাই এমন কোন লোক নাই এই পুরো এলাকায় যে যার কিঞ্চিত পরিমাণ কিছু না কিছু ক্ষতি এই লোকটার দ্বারা হয় নাই। বুঝলেন নাই কথা? যার কিছু না কিছু ক্ষতি এই লোকটার দ্বারা হয় নাই। আমি কিছু না কিছু কেমন ক্ষতি, তা মনে করো যে সর্বনিম্ন সব থেকে কম ক্ষতি কতটুকু কইছে। একজন লোক চা খাচ্ছে বসে বসে, ও ইচ্ছা অনিচ্ছায় কেন দিয়ে গুঁতো দিল, চাটুকু ওর গায়ে পড়ে গেল। তা মনে করো যে সব থেকে ছোট ক্ষতি এতটুকু হইলেও সে করেছে। কারণ আশ্চর্য ব্যাপার, তার ক্ষতির যে ফিরিস্তি যা শুনলাম যে সে মানুষের কাকে কিভাবে ক্ষতি করেছে, আশ্চর্য রকমের। এইরকম চরিত্রওয়ালা একটা লোক এ কি সমাজের মানুষের কাছে ভক্তি শ্রদ্ধার পাত্র থাকে? ভক্তি শ্রদ্ধার পাত্র থাকে না। এই জন্য বলা হয় যে এমন একটা জীবন তুমি গঠন করো যে এই জীবনে তুমি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবা, হাজারো মানুষ, লক্ষ মানুষ তোমাকে তোমার মৃত্যু সংবাদ শুনে আফসোস করবে, অন্তত পক্ষে এতটুকু কথা বলবে, আহ লোকটা খুব ভালো মানুষ ছিল, আহ লোকটা খুব ভালো মানুষ ছিল। কি এরকম কিছু সংখ্যক লোক সম্পর্কে বলে কি বলে না? রাগ করতেছেন আপনারা? এরকম কিছু সংখ্যক মানুষ আছে কিনা যারা দুনিয়া থেকে চলে গেলে মানুষ আফসোস করে, আহ লোকটা খুব ভালো মানুষ ছিল, আহ লোকটা খুব ভালো মানুষ ছিল। চেনে না, শুনে না, রক্তের সম্পর্ক নাই, কোনোদিন দেখে নেই, সংবাদ শুনেছে, সংবাদ রক্তের সম্পর্ক নাই, কোনো কিছু নাই, কিন্তু ওই লোকটাকে জানে, সংবাদ শুনেছে, শোনার পরে আহ লোকটা খুব ভালো মানুষ ছিল। এই যে ভালো মানুষ ছিল, এই সাক্ষীর কিন্তু একটা গুরুত্বপূর্ণ ফায়দা আছে। এই স্বাক্ষর কিন্তু একটা দাম আছে। এই স্বাক্ষর কি দাম আছে এটা বোঝানোর জন্য একটা মাসালা বলি, ভালো করে খেয়াল করেন। এই সাক্ষীর একটা দাম আছে, এই বর্ণনাটা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন সহিহ বুখারী শরীফের 1367 নম্বর হাদিসের মধ্যে, যে এই সাক্ষীর একটা দাম আছে। তার আগে একটা মাসালা বলি। বিভিন্ন এলাকায় আমি দেখেছি, আসলে বাস্তবতা তো জীবনে অগণিত অজস্র জানাজায় অংশগ্রহণ করেছি, তো বিভিন্ন এলাকায় জানাজায় গেছি। এক এলাকায় জানাজার মজলিস এরকম কাতার সোজা হয়ে গেছে, ওইখানে দাঁড়ায় একজন বলে, ওই পরিবারের না, অন্য একজন বলে, আমার জানা মতে লোকটা ভালো মানুষ ছিল, আপনারা কি বলেন? সবাই সাক্ষী দেন লোকটা কেমন ছিল। সবাই সামনে থেকে বলে, ভালো মানুষ ছিল। এই সাক্ষী কিন্তু এই সাক্ষী না ভাইজান, আমি বুঝাইতে পারি নাই। আমি এখানে উপস্থিত আছি, আমি আপনার ইমাম, আমি এখানে জিজ্ঞাসা করলাম যে ভাই সবাই বলেন আপনি আমারে মহব্বত করেন, তা যে আমারে দুই চোখ দিয়ে দেখতে পারে না সেও বলবে না আমি মহব্বত করি। সামনাসামনি এভাবে যদি জিজ্ঞাসা করি তো সবাই বলবে হ্যাঁ আপনারা খুব মহব্বত করি, কিন্তু মহব্বত না করার লোকও তো থাকতে পারে। তা ওইখানে জানাজার মজলিসে যদি জিজ্ঞাসা করেন আপনি, শত শত মানুষ ওখানে রয়েছে, ভাই আব্দুল কুদ্দুস ভালো মানুষ ছিল কিনা সবাই বলো, তো যে দুই চোখ দিয়ে দেখতে পারে না সেও বলবে ছিল ভালো মানুষ ছিল, এরকম বলবে না? এরকমটা বলবে। এই জিজ্ঞাসা করার কোনো মাইনে নেই, এই জিজ্ঞাসা করার কোনো হাইসিয়াত নেই, এই জিজ্ঞাসা করার কোনো সুযোগ নেই এবং শরীয়তে এটা জায়েজ নেই। শরীয়তে যেটা বলা হয়েছে, হাদিসের মধ্যে যেটা বলা হয়েছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে মানুষের সাক্ষী কার্যকর। এই সাক্ষীটা কার্যকর কোন সময়, কিরকম সাক্ষী, কোনো শিখানো পড়ানো কোনো কিছু না। জানাজা যাচ্ছে সামনে দিয়ে, এ কি কি কে মরে গেল হঠাৎ, অমুক মরে গেছে, আহ লোকটা খুব ভালো মানুষ ছিল। ওই লোকটাকে শিখাই দেওয়া লাগে নেই, ওই লোকটার কাছে এটা জিজ্ঞাসা করা হয় নাই, ওই লোকটা শোনা মাত্র আফসোস করেছে বা এই সাক্ষী আল্লাহর দরবারে পছন্দনীয়। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আমি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, আমি একদিন দেখতেছিলাম রাস্তায় দাঁড়ানো আছি, ইয়াকুলু মাররু বিজানাজাতিন ফাসনাউ আলাইহা খায়রান, একটা জানাজা সামনে দিয়ে যাচ্ছে, মানুষ খাটলায় করে একটা লাশ বহন করে নিয়ে যাচ্ছে। হযরত আনাস ইবনে মালিক বলেন ওই সময় আমি দেখতেছি ফাসনাউ আলাইহা খায়রান, তো ওই জানাজার উপরে মানুষ সবাই খুব ভালো প্রশংসা করলো, সবাই খুব ভালো প্রশংসা করলো, লোকটা খুব ভালো মানুষ ছিল, আমাকে একদিন এই করেছিল ওই করেছিল ইত্যাদি ইত্যাদি বিভিন্ন তার গুণকীর্তন তার প্রশংসা করতে লাগলো। ফাকালা ওয়াজাবাত, আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ওয়াজাবাত, এই লোকটার জন্য ওটা কবুল হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। সুম্মা মাররা বিউখরা, হযরত আনাস ইবনে মালিক বলেন আমি দেখতে পেলাম ওইখান থেকে একটু পরেই আরেকটা জানাজা রওনা করেছে, আরেকটা লাশ নিয়ে মানুষ যাচ্ছে। যাওয়ার সময় ফাসনা আলাইহা শাররান, মানুষ তার উপরে খারাপ নিন্দা করতে লাগলো, মানুষ তার বদনাম করতে লাগলো, তার দোষ বর্ণনা করতে লাগলো। ফাকালা ওয়াজাবাত, আল্লাহ নবী বললেন এই লোকটার জন্য ওয়াজিব হয়ে গেল। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু স্পষ্টবাদী ব্যক্তি। ওমর ইবনুল খাত্তাব জিজ্ঞাসা করতে, ফাকালা ওমর ইবনুল খাত্তাব, হযরত ওমর ইবনুল খাত্তাব জিজ্ঞাসা করতেছেন মা ওয়াজাবাত, আগে একবার গেল আপনি বললেন ওয়াজাবাত। ওয়াজাবাত শব্দের অর্থ হলো আবশ্যক হয়ে গেল, ওয়াজিব হয়ে গেল।
আপনি দ্বিতীয় আরেকটা জানাজা গেল, আপনি বললেন ওয়াজাবাত। কেন এরকম দুটোটা ওয়াজাবাত বললেন, কি ওয়াজিব হয়ে গেছে? আল্লাহ নবী বলেন, ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলতেছেন, হাযা আসনাইতুম আলাইহি খায়রান, প্রথমবার যখন একটা জানাজা গেল তখন তোমরা সবাই ভালো কথা বলেছো, প্রথমবার যখন একটা জানাজা গেল তখন তোমরা ভালো কথা বলেছো, ফাওয়াজাবাত লাহুল জান্নাহ, ওই ভালো কথার কারণে ওই ব্যক্তির জন্য আল্লাহ পাক জান্নাত ওয়াজিব করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। ওয়া হাযা আসনাইতুম, আর দ্বিতীয় নম্বর, দ্বিতীয় পর্যায়ে যেই ব্যক্তির জানাজাটা গেল, যাওয়ার পরে তোমরা তার সম্পর্কে খারাপ মন্তব্য করেছো, তার সম্পর্কে খারাপ মন্তব্য করেছো, তার মৃত্যুর সংবাদ শুনে তোমরা আলহামদুলিল্লাহ পড়েছো, তার মৃত্যুর সংবাদ শুনে ইন্নালিল্লাহ তোমরা পড়তে পারলে না, খুশি হয়ে গেলে। আল্লাহর নবী বলেন ফাওয়াজাবাত লাহুন নার, তা ওই ব্যক্তির জন্য আল্লাহর জাহান্নাম ওয়াজিব হয়ে গেল। জোরে বলেন নাউজুবিল্লাহ। এখান থেকে আরেকটা জিনিস, মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার পরে ফেরেশতারা বিভিন্ন জায়গায়, ফেরেশতা কি দেখা যায়? ফেরেশতা তো দেখা যায় না, বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে কিন্তু এগুলো জরিপ করতে থাকে। সুবহানাল্লাহ বলেন। মানুষ কি আলোচনা করতেছে তার থেকে। বাজান, আমি যদি খারাপ হই তাহলে হয়তো বা আমার ক্ষমতা প্রভাবের কারণে মানুষ প্রকাশ্যে কোনো কিছু বলবে না, জোরে কোনো কিছু বলবে না, যেহেতু আমি ক্ষমতাধর মানুষ, তাহলে আমার সম্পর্কে খারাপ জানলেও উনি খুব ভালো মানুষ ছিল, আমি জানি উনি খুব ভালো মানুষ ছিল, জিজ্ঞাসা করলে অমুক কেমন ছিল, হ্যাঁ খুব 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 ভালো মানুষ ছিল, আর মনে মনে চিন্তা করে ভালো মানুষ গেছে না বাইসি গেছে, দুনিয়াটা একদম মানে শান্তি পেয়ে গেছি, একদম মন কলজে ঠান্ডা হয়ে গেছে। কথা কন, এরকম বলে কি বলে না মানুষ? বিভিন্ন সময় দেখেন এরকম দেখা যায় চোখের সামনে, একটা লোক মারা গেছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এ কোন ধরনের অবস্থা, এটা কোন ধরনের অবস্থা? একটা মানুষ মারা গেলে মানুষ কি করে দুঃখী হবে, শোক সন্তপ্ত হবে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহ পাক ওই ব্যক্তিরে মাফ করে দিক, এইটা তো বলা উচিত ছিল। বুঝতেছেন না কথা? এইটা বলা উচিত ছিল না? তো এইটা না বলে আলহামদুলিল্লাহ ভালো হয়েছে আলহামদুলিল্লাহ, এইরকম যদি কোনো ব্যক্তি তোমার সম্পর্কে বলে ও মুসলমান, তাহলে ধরে নিও ওই ব্যক্তির ওই খারাপ মন্তব্য তোমার জন্য আল্লাহর দরবারে কিন্তু মহাকাল হয়ে দাঁড়ালো। তোমার ওই মন্তব্য, তোমার বিরুদ্ধে ওই মন্তব্যটা আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে গেল, ফেরেশতারা ওটা লিপিবদ্ধ করে নিয়ে গেল এবং ওই মন্তব্য অনুযায়ী তোমার উপরে জাহান্নাম ওয়াজিব হয়ে গেল। যে ব্যক্তি যার মৃত্যু সংবাদ শুনে আরেকজন যদি আলহামদুলিল্লাহ বলে, তাহলে সে চায় যে আল্লাহ তুমি ওরে জান্নাত দাও। এই কথা কয় না, এইটা চাইলো, এটা চাইলো না। এই জন্য কোন একজন বলেছেন না যে এমনই জীবন করিও গঠন যে তোমার মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন, এমন জীবন করিও না গঠন যেই জীবনে তোমার মৃত্যুর সংবাদ শুনে মানুষ তোমার জন্য দোয়া করা তো দূরের কথা, মানুষ খুশি প্রকাশ করে, এমন জীবন আদৌ গঠন করে না। দুনিয়ার থেকে লাঞ্ছিত অবস্থায় দুনিয়ার থেকে জীবন যাপন, জীবন শেষ হয়ে যাবে, আর পরকালে চক্ষু বন্ধ হয়ে যাওয়ার পরের থেকেই কিন্তু মুসিবত শুরু হয়ে যাবে।
আল্লাহ নবী কি বলতেছেন বুখারীর বর্ণনায়? আল্লাহ নবী বলেন, আনতুম শুহাদাউল্লাহি ফিল আরদ, ও আমার সাহাবায়ে কেরাম, দুনিয়ার থেকে মানুষ চলে যাওয়ার পরে বাকি যারা দুনিয়ায় অবশিষ্ট থাকে তারা কিন্তু ওই ব্যক্তির জন্য দুনিয়ার বুকে সাক্ষী হিসাবে থাকে, সাক্ষী হিসাবে থাকে। এই যে কথা মনে করো, ওই যে যেটা বলতেছিলাম যে ক্ষমতার দাপটের কারণে যে কোনো দিক দিয়ে বাধ্য করে দিয়ে মানুষের মুখ বন্ধ করে দেওয়া যায়, কিন্তু মানুষের কলিজার উপরে কি কারো কোনো দখল আছে? মানুষের মনের উপরে কারো কোনো দখল আছে? মনের থেকে যে আফসোস যেটা চলে আসে, ওই আফসোস কিন্তু কোনোভাবে কোনো কিছুতে কিন্তু ঠেকানো যায় না, বন্দুক দিয়েও যায় না, কামান দিয়েও যায় না, কোনো কিছু দিয়ে ওটাকে বন্ধ করা যায় না, বাধ্য করে জোর করে ওটা কিন্তু ঠেকানো যায় না। এই জন্য এমন জীবন গঠন করো তাই যেই জীবনে তোমার মৃত্যুতে সবাই আফসোস করে, তোমার জন্য দোয়া করে। যতবার বেরোবে তোমার কষ্ট, তোমার মহাব্বতের কারণে যতবার মানুষ বলবে, ততবার তোমার কবরের মধ্যে নেকি পৌঁছাইতে থাকবে। আর যতবার তোমার বিরুদ্ধে আ করবে, বিরুদ্ধে আ করা বুঝেছেন? তাই বিরুদ্ধে যদি আ করে, তোমার কারণে যদি কারো অশ্রু, চোখ অশ্রুসিক্ত হয়, তোমার কারণে যদি কারো চোখের মধ্যে পানি আসে, তোমার বিরুদ্ধে যদি কারো চোখ দিয়ে পানি পড়ে, ও মুসলমান, এই পানির দাম কিয়ামতের ময়দানে অবশ্যই অবশ্যই কড়ায় গন্ডায় তোমার কাছ থেকে কিন্তু তার কৈফিয়ত নেওয়া হবে। এটা খুব ভালো করে মুখস্থ করে নেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মধ্যে মুসলমানের সুরতের মধ্যে কিছু কাফের থাকে, দুনিয়ার মধ্যে কাফেরের সুরতে কিছু কাফের থাকে, যেই অবস্থার মধ্যে থাকুক না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ইন্নাল্লাযীনা কাফারু ওয়া মাতু ওয়া হুম কুফার, ওই সমস্ত মানুষ যারা কাফের অবস্থায় জীবন যাপন করেছে, কাফের অবস্থায় মৃত্যুবরণ করেছে, উলাইকা আলাইহিম লানাতুল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন, তা ওই সমস্ত মানুষের উপরে আল্লাহর লানত, ফেরেশতাদের লানত এবং গোটা দুনিয়াবাসীর লানত। জোরে বলেন নাউযুবিল্লাহ। খালিদিনা ফিহা, এই সমস্ত মানুষ জাহান্নামে জ্বলবে অনন্তকাল পর্যন্ত, অনন্তকাল জাহান্নামের মধ্যে জ্বলবে। লা ইউখাফফাফু আনহুমুল আযাবু, এক মুহূর্তের জন্য তাদের থেকে কখনো জাহান্নামের আযাবটাকে কম করা হবে না, সামান্য সময়ের জন্য আযাবটাকে কম করা হবে না। ওয়ালা হুম ইউনজারুন, এবং এক সেকেন্ডের জন্য তারা আযাবের থেকে পরিত্রাণও পাবে না। এই দুইটা শব্দের দিকে একটু খেয়াল করেন, লা ইউখাফফাফু আযাবকে হালকা করা, আর লা ইউনজারুন, অহুম লা ইউনজারুন ওয়ালা হুম ইউনজারুন, এবং তাদেরকে কোনো অবকাশ দেওয়া হবে না। শাস্তি পাইতে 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 কিছুক্ষণ পরে যখন শাস্তি থেকে 10 মিনিট রেস্ট দেওয়া হয়, তখন কিন্তু পরবর্তী শাস্তিটা সহ্য করার মতন শরীর হয়ে যায়।
মানে কিছুক্ষণ রেস্ট দিলে পরবর্তীটা সহজে হজম করা যায়। এটা হলো মানে তাফসীরের বর্ণনা অনুযায়ী। এইরকম সুযোগ জাহান্নামের মধ্যে তোমাকে দেওয়া হবে না। কয় যে শাস্তি চলতেছে তো চলতেছে, চলতেছে তো চলতেছে, অনবরত ভাবে চলতে থাকবে, অনবরত ভাবে চলতে থাকবে। এই জন্য বাজান, হাতে পায়ে ধরে অনুরোধ করি, জীবনটা এমন ভাবে গঠন করো, জীবনটা এমন ভাবে গঠন করো, খবরদার খবরদার, এই মানব জাতি, এই মানুষের দাম আল্লাহর দরবারে সব থেকে বেশি। আল্লাহ পাকের কোনো ছেলে নাই, কোনো মেয়ে নাই, কোনো স্ত্রী নাই, কোনো সংসার নাই। কি আছে? জোরে বলেন, আছে? এগুলো কোনো কিছুই নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার বান্দারা আমার সবথেকে দরদের, এরা আমার সবথেকে আপন। আর এই বান্দার রক্ত যদি তোমার কারণে ঝরে, এই বান্দার চোখের মধ্যে তোমার কারণে যদি পানি আসে, এই বান্দার কষ্ট যদি তোমার কারণে হয়, এই বান্দা যদি তোমার কারণে আফসোস করে, তাহলে বুঝে নিও কপাল পোড়া, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং নিজের কুদরতি হাতে কিন্তু এই মাজলুমের বিচার তোমার থেকে আমি করব। ও মুসলমান, আল্লাহর নবী বলেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। তাই প্রকৃতপক্ষে মুসলমানের দ্বারাই কোনোদিন আর অন্য মুসলমান কষ্ট পাইতে পারে না। একজন মুসলমানের দ্বারাই রাস্তার একটা কুকুরও কষ্ট পাবে না। একজন মুসলমান ওই ব্যক্তি হবে যেই ব্যক্তির দ্বারাই কেউই কষ্ট পাবে না, তার বিরুদ্ধে কারো মোনাজাতের মধ্যে হাত উঠবে না, তার বিরুদ্ধে কারো চোখের থেকে পানি গড়াবে না, তার বিরুদ্ধে তার জন্য তার কারণে কারো বুকের থেকে তাজা রক্ত ঝরবে না। প্রকৃতপক্ষে মুসলমান হলো ওই ব্যক্তি তাই যেই ব্যক্তি সমস্ত প্রকার এই ধরনের কাজকর্ম থেকে নিজেকে বাঁচিয়ে রাখে।